আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আর কয়েকদিন পরেই ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আমি জাস্ট একটা মিনিট কথা বলবো, খুব সংক্ষেপে কয়েকটি কথা জাস্ট বলবো, আশা করি আপনারা শুনবেন। সেটা হলো, কয়েকদিন পরেই ঈদুল আজহা, আমরা অনেকেই ইতিমধ্যেই কোরবানির পশু কিনেছি, আবার কেউ হয়তো কিনবো। তো আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি করি, কেউ হয়তো এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, দশ লক্ষ, মানে অনেক যার অ্যাবিলিটি যেরকম সে সেরকম টাকা দিয়ে কোরবানি করছি। কেউ আবার সত্তর আশি হাজার টাকা, মানে যার যেরকম অ্যাবিলিটি আমরা সেরকম অ্যাবিলিটি অনুযায়ী কোরবানি করছি মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কিন্তু আপনারা কি একবারও ভেবেছেন, এই যে আমরা এতগুলো টাকা খরচ করে কোরবানি করছি, অথচ আমাদের আশেপাশে কত মানুষ আছে, আমাদের পরিচিত কত মানুষ আছে, আমাদের কত প্রতিবেশী আছে যারা হয়তো বছরে একবার মাংস খেতে পারেন না, যারা হয়তো না খেয়ে কতদিন না খেয়ে দিন পার করেন। তো আমরা যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি করতে পারি, আমরা কি এই কোরবানি উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে তাদেরকে কিছু দান করতে পারি না? তাদের সুখের জন্য তাদের পাশে দাঁড়াতে পারি না? মূলত আজকে এতটুকু কথা বলার জন্য আমি এসেছিলাম। আমরা যেরকম হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি করছি, আমাদের আশেপাশে যারা অসহায় মানুষ আছে, আমাদের পরিচিত যারা অসহায় মানুষ আছে, আমরা তাদেরকে কিছু দান করব, তাদেরকেও কিছু মানে টাকা দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে সহযোগিতা করব, তারাও যাতে ঈদুল আজহাটা হাসি খুশিভাবে ভালোভাবে উদযাপন করতে পারে। এই অনুরোধ রেখে ভিডিওটা সবাইকে শেয়ার করার জন্য বিনীত অনুরোধ রেখে আপাতত আমার কথা শেষ করছি। আবারও সবাইকে ঈদ মোবারক।